এক ছোট্ট গ্রামে বাস করত এক বুড়ো আর এক বুড়ি। তাদের ছোট্ট সংসারে তারাই দুজন, তাদের আর আপন বলতে কেউ নেই। তারপর তারা দুজন মনে মনে ভাবতে শুরু করলো যে এই বছর বর্ষার দিনে তারা ধানের চাষ করবে।
এই যে গিন্নি, আমি বলছিলাম যে এই বছর ধানের চাষ করব।
বুড়োর কথা শুনে বুড়ি মুচকি হেসে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ, ধানের চাষ তো আমাদের করতেই হবে, তা নয় তো সারা বছর খাবোটা কি?
এইদিকে শোনো গিন্নি, ধানের চাষ করতে গেলে জানো তো ধানের চারাকে যত্ন সহকারে ক্ষেতের মাঝে রোপণ করতে হয়, তবেই তো ধান হবে।
বুড়োর কথা শুনে বুড়ি উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ, তা তো আমি জানি, কিন্তু আমার কাঁচা চুল পাকা হয়ে গেল আমার ধানের চারা রোপণ করতে রোপণ করতে, আবার তুমি আমায় শেখাচ্ছ কিনা কি ধানের চারা কিভাবে রোপণ করতে হয়। তোমার কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে।
আরে গিন্নি, হাসির কি আছে বলো তো? তুমিও তো খিলখিল করে দাঁত বের করে হাসছো কেন? আমি ভাবছিলাম যে তুমি ধানের চারা কিভাবে রোপণ করতে হয় তুমি ভুলে গেছো বোধহয়, তাই তোমাকে আমি বললাম যে ধানের চারাকে যত্ন সহকারে রোপণ করতে হয়, তা শুনে তুমি ওইভাবে হাসছো।
তারপর বুড়োর কথা শুনে বুড়ি উত্তর দিল, ঠিক আছে ঠিক আছে, তোমায় আর বেশি বকবক করতে হবে না, এ আমি গিয়ে ধানের চারাকে যত্ন করে তুলে নিচ্ছি, তারপর ধানের চারাকে যত্ন সহকারে রোপণ তো করতে হবে, আর তুমি বরঞ্চ।
হ্যাঁ হ্যাঁ, তা তো তুমি ঠিকই বলেছ। এবার আমি তাড়াতাড়ি গিয়ে আমি আমাদের ক্ষেতের দিকে যাচ্ছি, ক্ষেতটাকে ভালো করে খুঁড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি ক্ষেতের দিকেই যাও, অনেক বেলা হয়ে গেল, একটু বাদে আমি খাবার দাবার নিয়ে আর ওই ধানের ক্ষেতের দিকে যাব। ধানের চারাকে যত্ন সহকারে তুলতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে এবার আমি আসি।
ওই বলে বুড়ো চলে গেল ধানের ক্ষেতের দিকে। না না, আর বেশি দেরি করলে চলবে না, এবার আমাকেও তাড়াতাড়ি গিয়ে ভাত এবং তরকারি রান্না করে নিয়ে যেতে হবে ক্ষেতের দিকে। ধানের ধানের চারাকেও আবার ভালো করে তুলতে হবে, তারপর ধানের ক্ষেতে ধানের চারাকে যত্ন সহকারে লাগাতেও হবে। ওই বলে বুড়িও ঘরের ভিতরে চলে গেল। তারপর বুড়ি রান্না বান্না সেরে আর আস্তে আস্তে তার ওই ক্ষেতের দিকে যেতে লাগলো। আমার যেতে বড্ড দেরি হয়ে গেল, কে জানে বুড়ো আবার রাগ করবে নাকি। বুড়ি মনে মনে বিড়বিড় করে বলতে বলতে আস্তে আস্তে তার ওই ধানের ক্ষেতের দিকে রওনা দিল। ওরে বাবারে, আমি তো আমার পায়ের জুতোগুলো নিতে ভুলে গেলাম, আমি তো খালি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আহ, কি ছোট ছোট পাথরগুলো আমার পায়ে লাগছে, জুতোগুলো পায়ে পড়ে এলে আমার ভালোই হতো।
এই বুড়িটাকেও বলি হারি, কখন বললাম যে খাবার নিয়ে আসতে, কিন্তু এখনো আর খাবার নিয়ে এলো না। আমি ক্ষেতের মাটিকেও আলগা করে দিয়েছি, কিন্তু এখন এলো না ধানের চারা রোপণ করার জন্য। কে জানে আসবে কি না, ন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো না তো।
বুড়োর কথা শেষ না হতে হতেই হেঁটে হেঁটে চলে এলো বুড়ি।
এই যে শোনো গিন্নি, ভাতটাকে গিয়ে ওই যে ওই গাছ দেখছো, ওই গাছের ছায়ায় রেখে দাও, আমি গিয়ে খেয়ে নেব, আর তুমি এসে ধানের চারাকে রোপণ করে দাও। মাটিটাকেও আমি আলগা করে দিয়েছি।
বুড়োর কথা শুনে বুড়ি মুচকি হেসে বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি ভাতটা রেখে দিচ্ছি ওই গাছের ছায়ায়, তুমি এসে খেয়ে নাও।
না, এবার আমাকেও দেখি তাড়াতাড়ি গিয়ে খেয়ে নিতে হবে, খিদের জ্বালায় আমারও পেট ছটপট করছে।
ওই বলে বুড়ো চলে গেল গাছের ছায়ায় খাবার খেতে। তারপর বুড়ি নিয়ে এলো ছোট্ট ছোট্ট খুব সুন্দর সুন্দর ধানের চারা। যাই এই ধানের চারাগুলো ভালোভাবে রোপণ করে দিই, তাহলে খুব সুন্দর ধানের ফসল ফলবে। এই বলে বুড়ি আস্তে আস্তে ধানের ক্ষেতের দিকে এগোতে লাগলো। এবার আমি ধানের চারাগুলোকে আস্তে আস্তে রোপণ করে দিই। তারপর বুড়ি আস্তে আস্তে ধানের চারাগুলোকে রোপণ করতে শুরু করলো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমরা এইখানেই শেষ করছি। দেখছো তো আমার কত কাজ। এবার ধানের চারাগুলোকে সুন্দরভাবে আমায় রোপণ করতে হবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে, ভিডিওটা আমাদের এইখানে শেষ করলাম।